এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন আমি যদি দিল্লির সাংবাদিক আমার সবার আগে জানতে দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আসে কি করতেছে স্টার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি নিয়ে রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার আহ ওয়েল একজন সংবাদ কর্মী হিসেবে তার কারণ আমি আহ শেখ হাসিনাকে নিয়ে লোদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্ট ভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এই দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যিই শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষেও সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার। কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারব না কাজে একজন ভদ্র মহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্র মহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু মুসলিম নয় আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি সু। প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্র মহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা অর্ক আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আয়সা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে ঠিক চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দ সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালেদ আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার নিয়ে আমরা কথা বলতে পারি সেই এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দিই আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি

একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনেও বসে থাকতে পারবেন এবং জুলকান সহ আমরা যারা শেখ হাসিনা বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবার আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতা লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন সাহের ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটল আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় একটা গান একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী

আমি আমি এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটা আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদির মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামের মতো লোক কতজন আসলে এরকম জড়িত করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংগতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখনই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খুব কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংগতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত ছড়াচ্ছে না এইগুলো আবার বলা যায় বলে আমি বলি না ভাদুরি আপনি যদি খেয়াল করেন جناب খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যেরকম কোন ঘটনা ঘটেন নাই কিন্তু তুমি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকারন সেটি রাজনীতি প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছে যেরকম অনেক মুসলমানরাও ওয়াইটারদের মধ্যে শিকার হয়েছে তিনিও সমর্থন করেন নাই কিন্তু এইটাকে সংখ্যালঘুদের উপর হামলা এই নাম দেয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি আমি এক মিনিট এক মিনিট যার সময় নিচ্ছি হ্যাঁ না ঠিকই একদমই আবার এটাও ঠিক যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো তারপরে চট্টগ্রামে যে প্রচুর ঘটেছে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয় একজন আইনজীবীর নামে মামলা এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপদ জনগণ কিন্তু কিছুই ঘটছে না এটা বড়টাও সমস্যা শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেইনস্ট্রিম মিডিয়াকে নিয়ে হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে সেই হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পূজামন্ডপে হামদার ঘটনা ঘটেছে 2021 সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় ফার নাইট অতি দক্ষিণ পন্থীরা বা অন্যান্য মানুষজন যারা খুব সচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবোর্সের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডিফিনিটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে এমন নয় যে শেখ হাসিনার সময় ছিল না কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশের ফর রাইট মূলক ফর রাইট তারা শেখ হাসিনার সময় হওয়ার সংখ্যালঘু নির্যাতন নিয়ে কাজ মুখে কোনো কিন্তু জকরের ব্যাপারে সুবিধা সেটা বলে